একজন মায়ের কাছে তার তেইশ বছরের এক ছেলেকে হারানো যে কতটা কষ্টের সেটা শুধু সেই মাই জানে আর আমরা জানি, কারণ এটা তো আমাদের সঙ্গে হয়েছে না। আজকের এই ঘটনাতে কিন্তু অনেকেই খুশি, ভেবো না সবাই কষ্ট পাচ্ছে, এরকম অনেকেই আছে যে খুশি কিন্তু সামনে দেখাচ্ছে কষ্ট। আমরা তো চিনি মানুষকে, আমরা জানি। সবাই যদি মুখে বলে না আমাদের খুব কষ্ট হচ্ছে, খারাপ লাগছে, সেটা শুধু দেখানো, কারণ কিছু কিছু জিনিস বোঝা যায়। তো দেখো মা এদিকে খুবই অসুস্থ হয়ে পড়েছে। আসলে মা বেঁচে থেকেও মরে গেছে আর ভাই মরে গিয়ে অনেক শান্তিতে আছে। আমাদের সবার হাসি খুশি ভালো লাগা সব নিয়ে চলে গেছে, সমস্ত খারাপ লাগা কষ্ট দুঃখ এগুলো দিয়ে গেছে। তবে এখানে ভাইয়ের দোষ নেই, ও তো নিজের ইচ্ছেই এটা করেনি, ওকে মেরে ফেলা হয়েছে, ওকে খুন করা হয়েছে। শুধু একটাই ভগবানের কাছে প্রার্থনা করার, সেটা হচ্ছে আমরা, আমার মা যে কষ্ট পাচ্ছি সেটা যেন পৃথিবীর কোনো মা কষ্ট না পায়। একটা তেইশ বছরের ছেলেকে হারানো, একটা তেইশ বছরের ভাইকে হারানো কতটা কষ্টের সেটা শুধু আমরাই জানি। মা খুবই ভেঙে পড়েছে, বাবাও পড়েছে ভেঙে, কিন্তু বাবা তো তাকে সংসার সামলা সামলাতে হয়, এর জন্য বুকে পাথর বেঁধে হলেও কাজগুলো করে যাচ্ছে, ব্যবসা চালাচ্ছে, কিন্তু মা তো পারছে না। কি করেই বা পারবে? এটা কি ভুলে যাওয়ার জিনিস? যতদিন বেঁচে থাকবো আমরা সবাই ততদিন মনে থাকবে আমাদের বাড়ির প্রত্যেকটা লোকের ভাইয়ের কথা, ওর হাসি, ওর কথা, ওর হাঁটা চলা, ওর ব্যবহারগুলো মনে থাকবে, চোখের সামনে ভাসবে। তবে যে এই জিনিসটা করলো না সে কোনোদিনও শান্তিতে বাঁচতে পারবে না। আর সে পৃথিবীর যে কোনায় থাকুক তাকেও একদিন এই শাস্তি ঠিক দেবে ভগবান। শুধু তোমাদের কাছে একটাই কথা বলবো, সেটা তোমরা যারা ওই বারাসাত, মধ্যমগ্রাম, তারপরে হচ্ছে শিশিরকুঞ্জের ওদিকে থাকো, তারা ওই গুরু, ওই ভণ্ড গুরুকে দেখলে একটু চিনে রাখবে, আর ওকে একটু দেখে তোমরা মানে বোঝার চেষ্টা করবে ও কি কোনো দিকে গুরু। আমি তো তার ফটোটা আগেও ভিডিওতে দিয়েছি, তোমরা একটু ভালো মতো দেখবে। আর তোমরা হাঁটা মানে যখন চলাফেরা করবে রাস্তাঘাটে দেখবে তাকে, কখনো তাদের দেখা পাও কিনা। মনে তো হয়েছে সে পালিয়েছে, সে লুকিয়েছে, নিজের মানে নিজেকে গোপন করেছে, তারও তো একটা ভয় আছে। আর আমরা জানি না তাকে কিছু করতে পারবো কি না। আমরা শিলিগুড়িতে থাকি, সে কলকাতায় থাকে, আমাদের সেখানে যাওয়া সম্ভব না। কে যাবে এত বড় একটা রিস্ক নিয়ে? সে যদি আমাদের অন্য কারো ক্ষতি করে দেয় তাহলে কিভাবে আমরা থাকবো বলো? আজকে যদি আমার ভাইয়ের কোনো রোগ থাকতো যে চিকিৎসা করার পরেও আমরা বাঁচাতে পারিনি, তাহলে জিনিসটা মেনে নেওয়া যেত। কিন্তু আমার ভাই তো একদম সুস্থ ছিল, আর সেই ঘটনার পরেও জীবিত ছিল, তারপরে হঠাৎ করে কী করে এই জিনিসটা হলো?